শহীদদের স্মরণে হচ্ছে মোমবাতি প্রজ্বলন করছি। মানে আমাদের যে আন্দোলনের সময় আমাদের শহীদ ভাই অনেক ভাই বোনরা হচ্ছে মারা গিয়েছে, শহীদ হয়েছে আন্দোলন করতে গিয়ে, তো তাদের স্মরণে আজকে আমরা হচ্ছে এখানে মোমবাতি প্রজ্বলন কর্মসূচিটা করছি সবাই মিলে।
52-র ভাষা আন্দোলনে যেমন আমাদের অনেক ভাইরা শহীদ হয়েছিল, তো সেই হিসাবে আমাদের এই 24-এর কোটা আন্দোলনে আমাদের অনেক ভাই এবং বোনেরা শহীদ হয়েছেন, তাদের স্মরণে আজকে আমরা শহীদ মিনারে মোমবাতি নিয়ে একটা সুন্দর একটা মিছিলের ব্যবস্থা করেছে আর কি, এখানে মোমবাতি জ্বালিয়েছে শহীদ মিনারে। এখন বলে কিভাবে বোঝাবো, এখন সবারই কারো না কারো অনেক ভাই বোন মারা গেছে, আমাদের অনেক পরিচিত অনেকে ইনজুরি হয়েছে, তো তাদের জন্য আর কি, তাদের জন্য খারাপ লাগা থেকে আর কি সবাই ওনাদের জন্য আর কি মোমবাতি জ্বালিয়েছি এখানে শহীদ।
তাদের সম্মানে এর জন্য আমরা এই মোমবাতি প্রজ্বলন, এই আলোক মিছিল আমরা করলাম। আমাদের সকল ছাত্রবৃন্দ এবং আমাদের সকল ছাত্রবৃন্দ যারা আছে, আমাদের সমন্বয়ক যারা আছে, আমাদের পুরো টাঙ্গাইলের জনসাধারণ সবাই মিলে আমরা শহীদ মিনার থেকে একটা রাউন্ড দিয়ে তারপর আবার শহীদ মিনারে এসে মোমবাতিগুলো এখন করতেছি।
কণ্ঠে কিন্তু আমরা বিভিন্ন ধরনের দেশাত্মবোধক যে গান শুনতে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন টাঙ্গাইল সাধারণ শিক্ষার্থীরা কিন্তু তারা
হয়ে আসে অত্যাচারীরা কাঁপে আজ ত্রাসে।
আস্তে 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 আসেন।
ভেতরে আছে তারা বাইরে চলে যায়, একটু সাইড হয়ে একটা মিছিল নিয়ে আসছে, ওইটাতে ঢুকতে হবে। একটা মিছিল নিয়ে আসছে, সেটা আপনারা তো ঢুকতে দিতেছেন না।
আর উঁচা করাইতেছি। আরে কতদিন দেখিনি এত মোমবাতি।
আমাদের সাংবাদিক ভাইরা এখানে কিছু ক্লিপ নেবেন।
হ্যাঁ ঠিক আছে। গুড।